আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে আমার লাউ গাছের চারা এবং লাউ গাছের চাষের পদ্ধতি ইতিপূর্বে আমি আমার ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখেছেন কীভাবে লাউ গাছ লাগাইতে হয় এবং মাচা কীভাবে তৈরি করতে হয় এবং লাউ গাছের কাটিং পদ্ধতি কীভাবে হতে সেটা আমি আমার ভিডিওতে দেখিয়েছি। কিন্তু দেখেন, প্রতিনিয়ত লাউ গাছের পরিচর্যা করার কারণে কীরকম লাউ সুন্দর হয়েছে। ঠিক তেমনি যাদের সন্তান আছে, ছেলে এবং মেয়ে, তারা অবশ্যই তার সন্তানের প্রতি যত্ন নেবেন, প্রতিনিয়ত সন্তানের খোঁজ খবর নেবেন, সন্তান কি করে, কোথায় যায়, কি খায় এবং তার চাহিদা কি, সে কি চাচ্ছে, সব বিষয়ে খোঁজ খবর নিয়ে তার প্রতি যত্নশীল হবে। তাহলে প্রতিনিয়ত সন্তানের প্রতি যত্নশীল হলে আপনার সন্তান একদিন এই সমাজের, এই দেশের সম্মান এবং শ্রদ্ধা বয়ে নিয়ে আসবে। তাই আপনার সন্তানকে মানুষ করতে হলে প্রতিনিয়ত আপনি তার প্রতি যত্নশীল হবেন, তার খোঁজ খবর রাখবেন, শরীরের প্রতি, তার পড়াশোনার প্রতি এবং তার ধর্মীয় জ্ঞান অনুভূতির প্রতি। অবশ্যই সন্তানকে ধর্মীয় জ্ঞান অনুসরণে মানুষ করবেন। একজন সন্তানের যদি ধর্ম জ্ঞান না থাকে তাহলে সমাজে তাকে হেয় প্রতিপন্ন হতে হয়। অবশ্যই নামাজ, যে ধর্মে আছেন সেই ধর্মে তাকে পালন করতে শেখাবেন, বড়দের সম্মান করতে শেখাবেন, ছোটদের স্নেহ করবেন। সকলকে ধন্যবাদ।